নমস্কার বন্ধুরা, আজকে আমি ranna করব এই লোটে মাছের ঝুনো চচ্চড়ি, মানে একদম ঝুরঝুরে যেটা হয় সেটা করব। ঝুনো ঝাল, একদম ঝাল হবে সেটা খেতে, আর ভাঙাচোরা হবে পুরো। তার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এই রান্নাটা খেতে খুব ঝাল ঝাল হবে, তবেই ভালো লাগে খেতে। তার জন্য কাঁচা লঙ্কাটা একটু বেশি নিয়েছি, আর আদা বাটা, রসুন বাটা নিয়ে নিয়েছি, আর এখানে ধনে পাতা কুচি নিয়েছি। প্রথমে আমি এই লোটে মাছের মধ্যে একটু সর্ষের তেল আর একটু নুন আর হলুদ মাখিয়ে রাখবো। লোটে মাছ ভাজার দরকার পড়ে না, কারণ লোটে মাছের কাঁটাগুলো একদম নরম, কড়াতে দেওয়ার সাথে সাথে ভেঙে যায়। ওই জন্য আমি আগে কড়াতে মাছ দেবো না, আগে আমি এই মাছের যে মশলাগুলো সব ভালো করে কষিয়ে নেব। তার জন্য আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেছে আমার। এবার আমি দিয়ে দিলাম আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব, কারণ তাহলে রসুন আর আদার গন্ধটা চলে যাবে। এবার এটা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি সব একবারে দিয়ে দেবো, কারণ একটু ঝাল ঝাল হবে তো কাঁচা লঙ্কাটা প্রথম দিকেই দিয়ে দেবো, তাহলে লঙ্কাগুলো নরম হয়ে যাবে আর ঝালটা বেরোতে থাকবে, এর জন্য ভালো লাগবে খেতে। আমি সব একবারে দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে একটুখানি সব মশলাগুলো একসাথে কষিয়ে নেব। আর আমি এদিকে জিরে, ধনে আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি একটা বাটির মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছি মশলাটাকে। মশলাটা একটু ভেজানো হয়ে গেছে, এবার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। একটু কষানো হয়ে যাচ্ছে, এটা কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুনটা অল্পই লাগবে, কারণ লোটে মাছটা একটু নোনা জলের মাছ তো, একটু নোনা মাছ, নুনটা কম লাগবে। আর রান্নাটাও হবে একদম পুরো ঝুরঝুরে কষা, একদম পুরো। সেই জন্য মানে যেরকম বাটা হয় সেরকম বাটা টাইপের হয়ে যাবে, ওই জন্য এটা তো নুনটা একটু কমই লাগবে। এই মশলা আমার কষানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো যেমন দেখতে পাচ্ছেন গোটা গোটা, এরকম কিন্তু গোটা থাকবে না, সব মাছ ভেঙে একদম পুরো নরম, একবারে মিশে যাবে সব। এবার বাটি ধোয়ার যে মশলা, যে বাটি ধোয়ার জলটা আছে, শুধু সেই জলটা একটু দিলাম। আর না দিলে প্রয়োজন ছিল না, কিন্তু মশলাটা লেগে আছে বলে বাটির মধ্যে, ওই জন্য গা মাখা মাখা করে দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে একদম কমিয়ে এটাকে পুরো না সমানে নাড়তে হবে। এবার একদম কষানো হয়ে যাবে, একদম জল থাকবে না, তবেই খেতে ভালো লাগবে। এই যে আমার এটা হয়ে এসছে অনেকটা, কিন্তু এর মধ্যে একটু জল জল আছে, আমি আরও একটু কষিয়ে নেবো, তাহলে খেতে আর একটু ভালো লাগবে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমার এটা অনেকটাই কষানো হয়ে গেছে, এই যে কষানো হয়ে গেছে পুরো। এবার আমি এর মধ্যে ধনে পাতা কুচিটা দিয়ে দেবো, খেতে ভালো লাগবে, ধনে পাতার গন্ধটা, ফ্লেভারটা ভালো লাগবে, ওই জন্য ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে নামিয়ে দেবো। এটা হয়ে গেছে, অনেকটাই হয়েছে। আমি আর ছোটো ছেলেই খাবো, বড় ছেলে তো মাছ খায় না, ওই জন্য এটা আমরা দুজনেই খাবো। আমার এই রান্নাটা কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি, টাটা।